Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি বাড়ির টাটকা দশ কিলো ওজনের মেটে আলু দিয়ে মায়ের হাতের মাছের ঝোল রেসিপি। তো বন্ধুরা, আলু তোলা থেকে শুরু করে মাছ কাটা এবং তারপরে রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আগে তুলে নিই, তারপর ভিডিও করছি।
এই তো নাও জাতীয়। আরে ওই যে একটা
ওটা কি? ওটা আলু?
আমি তো ভাবলাম আলু উঠিয়েই গেছে মনে হয়।
ওই তো ওইদিকে আলু দেখতেছেন ওটা?
আলুটা গেছে কোন দিক থেকে?
আলু
অত সোজা না না, এর নাম মাটি আলু।
সোজা না, আলুটা মানে ছাই দেওয়া তো, মানে আস্তে আস্তে নরম ই পায়ে ঢুকে গেছে,
ভেঙে দেবে না।
হয়েছে তোমার বলো দিন কেমন?
কত বড় হয়েছে, টেনে তোলা যাচ্ছে না, একদম গোজ।
সুন্দর আলুটা হয়ে গেছে। এই যে আরেকটা রয়ে আছে, ওই যে
ওখানে আবার আর একটা। হ্যাঁ,
ওটা নড়ে না,
ওর এই পাশেও খুঁজতে হবে।
গাছ জ্বালা যাচ্ছে।
এতটা নিচে নেমেছে না, সে মানে খুঁজেও পাওয়া যাচ্ছে না।
খারাপ হয়ে নিচে গেছে,
অনেকটা হয়েছে এটা।
না গলিতে পারছে না,
নেড়ে নিতে হলো না, লাস্টে শাবল দিয়ে চাট দিতে হচ্ছে। ইস, খ্যাচ করে উঠছে।
কি আলু? আলু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিলেই
নাজেহাল অবস্থা।
খুচরা খুচাই তুলে
উঠবে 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 উঠবে, উঠে বাবা, একই সাইজ মনে হচ্ছে দুটোই। হ্যাঁ, একদম সুন্দরভাবে উঠেছে আলুটা, তাই না?
আপনারা তো দেখলেন বন্ধুরা কতটা কসরত করে আলু তোলা হলো। একটা আলু তুলতে গিয়েই আর একটা আলু বেরিয়ে গেল, অজান্তে এটা হয়েছে। আর আলুর সাইজ কিন্তু অনেক বড় হয়েছে, একটা দশ কিলো আর একটা সাত কিলোর থেকেও বেশি হবে। তো দেখুন আমার মা কিন্তু উঁচু করতে পারছে না আলুগুলো, দেখুন আপনাদের তুলে দেখাচ্ছে কতটা বড় হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, ক্যামেরায় ছোট মনে হচ্ছে। তো এই আলু দিয়ে মা মাছের ঝোল রান্না করে দেখাবে। আর এদিকে দেখুন বন্ধুরা, বাবা সকালবেলা বাজারে গেছিল, বাজার থেকে কত বড় silver carp মাছ নিয়ে চলে এসেছে। মাছটা কিন্তু অনেক বড়, প্রায় আড়াই কিলো ওজন হবে মাছটার। এবার মাছটা মা ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নেবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার মায়ের হাতের এই মেটে আলু দিয়ে মাছের ঝোল রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন এদিকে কথা বলতে বলতে মায়ের কিন্তু মাছ কাটা হয়ে গেছে। এবার মাছ থেকে পিস করে নেবে। তো যেহেতু বড় মাছ, তো পিসগুলো একটু বড় বড় করে করছে, আর silver carp মাছ একটু বড় করে পিস করতে হয়। তো দেখুন সব মাছ ভালো করে পিস করা হয়ে গেছে। এবারে ভালো করে ধুয়ে তো চলুন বন্ধুরা মা রান্নাটা শুরু করে দেবে। এবারে মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছে মা। আর আমার মা যেভাবে এই মেটে আলুর মাছ দিয়ে রান্না করবে, আপনারা যদি করে খান বন্ধুরা, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে, আর মাটির উনুনে মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো সর্ষের তেলে দেখুন ভেজে নিচ্ছে একে একে। মাছগুলো ভাজা হতে থাক, এদিকে দেখুন মেটে আলুটা মা কেটে নেবে। এবার দেখুন আলুটা কতটা সুন্দর, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। দেখুন কতটা সাদা হয়েছে, আর কাটতে গিয়ে আগেই ভেঙে চলে যাচ্ছে, ব্যাকাতেড়া হয়ে যাচ্ছে। আর এই আলুটাকে খেতে কিন্তু ভীষণ ভালো, আর মোমের মতো একদম গলে যাবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। আর আমার মায়ের হাতের এই মেটে আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই মানে সুস্বাদু হয়। তো মেটে আলু কাটতে কাটতে এদিকে দেখুন মাছও প্রায় ভাজা হয়ে এসেছে, উল্টে দিচ্ছে, একটু লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছে। আর আলুগুলো দেখুন বন্ধুরা একটু বড় বড় করে টুকরো করে নেবে, না হলে গলে যাবে। তাই দেখবেন বন্ধুরা বড় করে টুকরো করার পরেও কিন্তু আলু একদম গলে যাবে। আর এই আলুর ইয়েটা কিন্তু ভীষণ ভালো, জাতটা খুব ভালো। আর আলু যত সাদা হবে মেটে আলু তত কিন্তু খেতে ভালো লাগবে। আর আমাদের বাড়িতে আলু খুব ভালো হয় লাগালেই, আর অজান্তেই তো আরেকটা হয়ে গেছে। তো আলু কাটা এবং মাছ ভাজা দুটোই মায়ের হয়ে গেছে। আলুগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছে দেখুন। এবারে রান্নাটা শুরু করা যাক। চলুন কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এখানে গোল আলুও দেওয়া হয়েছে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দেওয়া হলো কাঁচা লঙ্কা বেশ খানিকটা পরিমাণে, আর রান্নাটা কাঁচা লঙ্কার ঝালেই হবে।
তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ কাঁচা লঙ্কার আলু ভেজে নেওয়ার পরে এবারে মেটে আলুগুলো দিয়ে দেওয়া হলো। মেটে আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, দিল জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেবে। আর মাটির উনুনে এরকম রান্না ভীষণই সুস্বাদু হয়। ঝোলের জন্য পরিমাণ মতো জল দেওয়া হলো। আর একটা ভাজা মশলা রেডি হচ্ছে ওদিকে, গোটা জিরে আর তেজপাতা। এবারে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা বাড়িতে দেওয়া কলাই ডালের বড়ি। এই বড়ি দিলে কিন্তু মেটে আলু তরকারি খেতে ভীষণ ভালো লাগে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিল আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা তুলে নিল মা। দেখুন বন্ধুরা, এবারে আপনারা দেখুন আলুগুলো বড় করে কাটার পরেও কতটা গলে গেছে আলুগুলো। দেখুন আপনাদের ভেঙে দেখাচ্ছে মা, একদম মোমের মতো গলে গেছে। দেখুন কতটা সুন্দর। তাহলে ভাবুন এই তরকারিটা খেতে কতটা সুস্বাদু হবে। এবারে আলুগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই মেটে আলুর তরকারিটা করতে পারেন, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। এবারে সোমবারা দেবে, তার জন্য তরকারিটা নামিয়ে নিচ্ছে। আর দুই সোমবারা দিয়ে যদি রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় তরকারি, যে কোনো তরকারি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়ন দিল গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছে। এবারে দেখুন তরকারিটা সোমবারা বলুন ফোড়ন বলুন যাই বলুন মা দিয়ে দিচ্ছে। আর দুই সোমবার তরকারি খেতে বেশি ভালো হয়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। এবারে ভেজে গুঁড়ো করা সেই মশলাটা, জিরে আর তেজপাতা গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। আর এই মশলাটা দিলেই কিন্তু এই মেটে আলু দিয়ে মাছের ঝোলের ফ্লেভার এবং টেস্ট দুটোই চেঞ্জ হয়ে যাবে। আর রান্নাটা একদম ঘরোয়া গ্রাম্য পদ্ধতিতে করা করেছে আমার মা। আর আমার মায়ের হাতের এই মেটে আলু তরকারি ভীষণ ভালো হয়। রান্নাটা কতটা সাধারণ তো আপনারা দেখেই বুঝতে পারছেন, স্বাদের দিক থেকে কিন্তু একদম অসাধারণ। তো মাছের ঝোলটা হয়ে গেছে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার মায়ের হাতের মেটে আলুর মাছ দিয়ে ঝোল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।